প্রতি 2 মিনিট ক্লিয়ার জন্য সারা পৃথিবীতে।
স্কুল ডন নি গো আগে। আরো দিন বাদ থাকবি। তোর ইয়ে না করি সব। তোরা কইছি তুই হাত সরা, হাত সরা। তোরা কইছি দেখা দিলি লিগা। স্কুল ডন নি তুই?
তুই পিঠা খাওয়াইছিস?
হ্যাঁ?
তুই পিঠা খাওয়াইছিস?
স্কুল ডন নি না?
তুই না
স্কুল ডন নি? তুই গাড়ি হলে আমি গাড়ি দিমু কইছিলাম নি? হ্যাঁ? অনেক একটা দিতাম। তোরা চুল কাটিয়ে, আমি কাটি দিমু কইছিলাম নি না? তো তুই হেন আইছিস কি লেগে? আরো তোরা যখন দেখা করবে লাগছে, উন্ড কিলে কইছস? এনি বন্ধুর পরিচয়। কিলে কইছস? এরপর কদিন স্কুলে আইস না, এরপরে?
স্যার, একদিন আসলে রাত্রে আমার জ্বর আসলে,
দিন পরে বাড়তে গেছে? মোট কদিন আইস না স্কুলে? মোট 4 দিন আইস না? মনে হচ্ছে আমি ভুলি যাবো কই নাকি? এই, মনে হচ্ছে আমি ভুলি যাবো কই? বাবার নাম কিটা? কিটা করে বাবা? হ্যাঁ? Bus driver. কোনানে চালায়? কোন রোডে চালায়? কোনান থেকে? বিলোনিয়ার থেকে আগরতলা। তো তোর কারণে তো অন্যান্য গোলাপানি সব নষ্ট হয়ে যার কই। তোরে টিসি দিয়া দিমু, তুই কারণ তুই যখন ওলা দেখা দেখা দেখস, তোরে যখন দেখা করবে বলছি, ওলা দেখা দেখা দেখস, হ্যাঁ, এরপর তো হোলাইন সবাই আস্তে আস্তে আর হাত পাতে না। টেবিল ভাঙ্গে, এই ভাঙ্গে, সে ভাঙ্গে, কেউ তো আর হাত পাতে না তোর কারণে। না, হ্যাঁ?
স্যার, এটা দাদাগুলো টয়লেটে যে, আমি যখন টয়লেটে গেছিলাম, কাঠের টুকরা নিয়ে ওয়াল ধাম ধাম করে আওয়াজ করে বাড়ি।
এটা দাদা ভাই, চিনস নি?
না স্যার, আমি
স্যার, আমরা
না, আপনি দেখলে চিনবি নি?
স্যার।
হ্যাঁ? ওয়াল দিয়া, কাঠের টুকরা দিয়ে বাড়ি মারছে। জোরে মারছে, কাঠের টুকরা দিয়া। আর 12 দাদারা কিটা করছে?
টেবিল ভাঙছে।
কোনানে?
ইয়ে না, ও টেবিল।
এই টেবিলটা ভাঙছে? হ্যাঁ। চিনবি নি 12 দাদা?
সব কিছু চিনবো, আমরা ক্লাসে ছিলাম।
12 না 11-এর?
12 না 11।
স্কুলে আসেনি এখন তারা?
না।
পরীক্ষার হলে দেখা গেল চিনবি নি?
হ্যাঁ।
আচ্ছা, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে তুই তো হলো আমি সব নষ্ট করি তোদের।
না স্যার, আমি
একটা কাজ করে শিখা। এই টিসি বইটা আন, তারা টিসি দিয়া দি।
না স্যার, না স্যার।
টিসি বইটা আন, তারা টিসি দিয়া দি। এক্ষুনি দিয়ে দেবো, spot on spot TC দিয়ে দেবো।
স্যার, না।
হ্যাঁ?
না স্যার।
তো না হলে তুই এই কাম করছিস কা?
স্যার।
হ্যাঁ? তোরা আরো একদিন এরকম খবর দিছি, তুই আইস না।
না স্যার, তুই কাছে।
হ্যাঁ?
স্যার, একবার তো কাছে।
তো চুল কাটস না কা, চুল কেটে ফেলা তো তিনবার কইছি। তোরে এই পর্যন্ত তিনবার কইছি, চুল কেটে ফেললে কাটস না কা?
একবার ক্লাসে আসছিল তো, একবার করছিল তো, একবার এরকম ভাবে কাটছি না স্যার।
ওই অখন তো কাটা আছে, অখন তো আছে।
না, এটি এমনি সমান হয়ে গেছে।
না, ওকে তো সমান নাই তো, এই যে এটি লম্বা, এটি লম্বা, এটা বাচ্চা।
এক সমান করে লই গেছে।
হ্যাঁ?